আসসালামু আলাইকুম, জব্বার ব্যাপারী বাড়ি থেকে আমি ফয়সাল স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হলো আমাদের জব্বার ব্যাপারীর বাড়ির আত্মীয় স্বজনদের মিলন মেলা। তবে এবারের অনুষ্ঠানটি একটু ব্যতিক্রমী হয়েছে, কারণ বিগত দিনগুলোতে আমরা ঈদের ছুটিতে এই অনুষ্ঠানটির আয়োজন করে থাকতাম। তবে এবারের অনুষ্ঠানটি ঈদের অনেক আগেই করা হয়েছে, কারণ আমাদের ফুফাতো বোন নাফিসা আকন্দ অনেক বছর পর ইতালি থেকে তার তিন ছেলেকে নিয়ে Bangladesh এ এসেছে। ছেলেদের পড়াশোনা থাকার কারণে বেশি দিন Bangladesh এ থাকতেও পারবে না, সেজন্য এই অনুষ্ঠানটি খুব তাড়াতাড়ি করা হয়েছে। আমাদের তিন বাগিনার জন্মই হয়েছে ইতালিতে, Bangladesh এ এসে তারা অনেক খুশি। হাতের বাঁ দিক থেকে হচ্ছে বড় বাগিনা সায়ান এবং হাতের ডান দিকে মেজ বাগিনা আদিয়ান এবং হাতের ডান দিকে আমার ড্রোনের দিকে তাকিয়ে আছেন আমার কিউট ভাগিনা এবং ছোট ভাগিনা ইউহান। এবারের আয়োজনে আমাদের চাচাতো ফুফাতো ভাইদের সাথে পরামর্শ করে প্রচুর পরিমাণে গিফটের ব্যবস্থা রাখি, যাতে করে ছোট এবং বড় সকলেই গিফট পায়। তারপর রাতের মধ্যেই আমরা গিফটগুলো প্যাকেজিংয়ের কাজ শেষ করি। শেষ করার পর পরের দিনেই চলে যাই গ্রামের বাড়িতে। বাড়িতে গিয়েই বাবুর্চির সাথে কথা বলে তালিকা তৈরি করি বাজারের। সেই তালিকা অনুযায়ী আমি এবং আমার চাচা শহীদুল্লাহ দুইজনে মিলে তীব্র ঠান্ডার মধ্যেও বাজার শেষ করে রাতের বেলায় বাড়িতে ফিরি। তারপর সকাল সকাল শুরু হয়ে যায় রান্নার কাজ। আমাদের বাবুর্চি বাবুল কাকা রান্না শুরু করে দেন। এর আগের অনুষ্ঠানগুলোতে আমরা নিজেরাই রান্না করতাম, তবে এবারের আয়োজনের তারিখ ঘোষণা করার পরেই আত্মীয় স্বজনদের মধ্যে ব্যাপক সাড়া পাওয়ার কারণে অনেকেই অংশগ্রহণ করে, যার ফলে অনুষ্ঠানটি একটু বড় আকার ধারণ করে এবং এর জন্যই আমরা বাবুর্চি বাবুল কাকাকে দিয়ে এই রান্নার কাজ সম্পূর্ণ করি। এবারের আয়োজনে আমরা সাদা ভাত, গরুর মাংস, মাছের মুড়িখণ্ড, ডাল এবং সবশেষে আমাদের এলাকার ঐতিহ্যবাহী পায়েস রান্নার ব্যবস্থা করি। মাছের মুড়িখণ্ডর জন্য আমরা আমাদের পুকুর থেকেই সকালবেলায় তাজা মাছ ওঠানোর জন্য কাজ শুরু করে দিই। তারপর জুম্মার নামাজ শেষ করে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে যায়। এখন আপনাদের সামনে তুলে ধরবো আমাদের আত্মীয় স্বজনদের অনুভূতি এবং মতামতগুলো।
হ্যাঁ, তোমার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? আদিয়ান, এই যে আদিয়ান, হ্যাঁ কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো লাগছে।
খাবার ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমাদের কাছে কেমন লাগতেছে? খাবার কেমন হয়েছে? ভালো। এই যে রাইসা আছে, তুহা আছে, দিয়া দিয়া খাবার কেমন হয়েছে?
ফাটাফাটি।
হুম, ফাটাফাটি ভালো হয়েছে। হীরা ভালো হয়েছে খাবার?
খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আচ্ছা ছোট কাকা, আজকে আমাদের এই অনুষ্ঠানের যে অবস্থা আপনি তো পুরোপুরি দেখলেন, তো কি মনে করতেছেন কেমন হয়েছে?
না, অত্যন্ত আনন্দঘন পরিবেশে আমাদের ওই জব্বার ব্যাপারীর পারিবারিক মিলন মেলায় আমাদের এই আয়োজনটা অত্যন্ত শান্তিপূর্ণভাবেই হতে চলছে। এখন নামাজ শেষে আমাদের খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আমাদের এক পর্যায়ে ঘরের ভিতরে মুরব্বীদের পরিবেশন করা হচ্ছে, আবার বাহিরের এই খোলামেলা গ্রামীণ পরিবেশে আমাদের এই বাচ্চাদের খাবার পরিবেশন করা হচ্ছে। এবং আমি নিজেই পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছি এবং যাতে কোনো পানির পরিবেশনা যাতে কোনো মতেই কোনো সমস্যা না হয়, কারণ পানি কিন্তু আমাদের জীবন, আমরা সব ক্ষেত্রে পানি ব্যবহার করে থাকি, কেউ যাতে মানে পানির কোনো সমস্যা না হয় এই ব্যাপারটা আমি একটু ভালো করে দেখা দেখা ভালো করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আপনি কি পানি পরিবেশনা করতেছেন এই জায়গায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, অনেক অনেক thank you. এখন আমি একটু খাবারটা দেখতেছি সবাই কেমন খাচ্ছে।
ধন্যবাদ ছোট কাকারে গুরুত্বপূর্ণ মতামত শেয়ার করার জন্য। তো আমাদের এখানে আছে বাচ্চারা খাওয়া দাওয়া করতেছে, আর এই ঘরের ভিতরে আছে হচ্ছে মুরব্বীরা। সামনে সোহেল ভাই আছে, মাসুম আছে, আদিল আছে। তো মাসুম বলো, তুমি কিছু বলো, কেমন লাগতেছে?
আমি আমাদের এই সার্বিক ব্যবস্থাপনায় খুবই আনন্দিত এবং এই ব্যবস্থাপনাকে আমি উপভোগ করতেছি। আমাদের প্রত্যেক ভাই ব্রাদার প্লাস বয়োজ্যেষ্ঠ চাচা জ্যাঠারা সবাই মিলে আমাদের যে পুনর্মিলনী হয়েছে, এটা আমরা চাই যে এটা ধারাবাহিকতা বজায় থাকুক এবং আমাদের মাঝে এই ইউনিটিটা যেমন আল্লাহ তাআলা আজীবন বজায় রাখে এবং আমরা উত্তরোত্তর সাফল্য কামনা করি সবারই।
আমি খুবই প্রাউড ফিল করতেছি যে I feel proud যে এখানে অ্যাটেন্ড করতে পারছি এবং সর্বোপরি এই প্রথম থেকে নিয়ে এই অবধি যতগুলো অনুষ্ঠান হয়েছে বা যতগুলো সেগমেন্ট হয়েছে প্রত্যেকটা সুন্দরভাবে শেষ হয়েছে এবং আশা রাখি বাকি অংশটুকু যথাযথভাবে শেষ হবে এবং সেই সাথে একটা প্রত্যাশা রাখি যে এই ধারা অব্যাহত থাকবে, প্রতি বছর এই ধারা অব্যাহত থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এর মধ্য দিয়ে আমাদের ইউনিটি হ্যাজ ইটস স্ট্রেংথ যেটা মানে প্রবাদ ছিল ওটা আবার নতুন করে গ্রো আপ হবে। সর্বোপরি আগামী দিনে যারা নেতৃত্ব দিবে ওদের মেধা, মননশীলতা, প্রজ্ঞা ও সৃজনশীলতাকে শানিত করতে এই ধারা সবসময় অব্যাহত থাকবে।
ইনশাল্লাহ।
Wish you all the very best. Thank you.
আমরা এখন আমাদের ফুফাতো ভাই, বিশিষ্ট রাজনীতিবিদ, ঠিক আছে, চাদর গাইতে আছে। হ্যাঁ ভাই, আপনি বলেন এই আমাদের যে আজকের এই আয়োজন বা অনুষ্ঠান প্রত্যেকবারের নিয়াতে,
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম কথা হলো, না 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 প্রথমত হলো অনেক দিন পর এখানে আসলাম, প্রায় সাত বছর পর।
তো আপনার কাছে কেমন লাগছে বলেন?
আর এসে যেটা হলো সবাই একসাথে, আসলে এটা আনন্দঘন বিষয়।
তো <clears throat> এরকম অনুষ্ঠান যেন প্রতি বছর হয়, সবাই যেন একসাথে সপরিবারে অংশগ্রহণ করতে পারি, সেই আশা থাকবে সবার কাছেই। এটা আসলে আমাদের যে পারস্পরিক সম্পর্ক, সৌহার্দ্য, এটা বাড়ে দেখা সাক্ষাতের মাধ্যমে। একদিন একসাথে বসলাম, আড্ডা দিলাম, গল্প করলাম, এতেই করে নিজেদের মধ্যে সম্পর্ক আরও গভীর হয়। আমি আশা করি সবাই এই ধরনের প্রোগ্রামে অ্যাটেন্ড করবে এবং আমাদের প্রোগ্রামগুলো অতীতে আর ভবিষ্যতে আরও বেশি সুন্দর হবে এবং প্রাণবন্ত হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা এখন আমাদের এমদাদ হুজুরের সাথে কথা বলবো। তো হুজুর খাওয়া দাওয়া করছেন?
জি খাইছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা, খাওয়া দাওয়া কেমন হয়েছে? ভালো হয়েছে না?
জি
তা আমাদের তো প্রত্যেক বছরই আমরা এরকম একটা আয়োজন করি, আমাদের আত্মীয় স্বজনরা সবাই প্রত্যেক বছরই একসাথে হই। তো এই আয়োজনটা আপনি কি মনে করেন, এটা ভালো দিকটা আপনি যদি বলেন আর কি।
না, ইনশাল্লাহ ভালোই হয় এবং প্রতি বছর কিন্তু আমিও থাকি।
ইনশাআল্লাহ। আচ্ছা, যে আমার দুই ভাগিনা, আমাদের বড় আপার দুই ছেলে সানি আর হচ্ছে গিয়ে শফিউল্লাহ। তো সানি, তোমার কাছে কেমন লাগতেছে আজকের এই অনুষ্ঠানটা?
অনেক ভালো।
তো তুমি কি মনে করো প্রত্যেক বছরই তো এরকম আয়োজন করা দরকার নাকি?
জি।
আচ্ছা,
হ্যাঁ, প্রতি বছরে এরকম আয়োজন করলে সবাই একসাথে হইলে আনন্দ আনন্দটা ভালো হয়।
ধন্যবাদ জানাই জব্বার ব্যাপারীর উত্তর শরিকদেরকে, যেন আমরা এই ধারাবাহিকতা বজায় রাখতে পারি, এটাই আমার ইচ্ছা।
আসসালামু আলাইকুম নানা, খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া কেমন হয়েছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আলিফ, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া দাওয়া কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ
তো তুমি কি মনে করতেছো প্রত্যেক বছর এরকম আয়োজন করা দরকার নাকি এই বছরে শেষ করে দিব?
হ্যাঁ, প্রত্যেক বছরে।
প্রত্যেক।
এভাবেই বছরের পর বছর, যুগের পর যুগ টিকে থাকুক আমাদের আত্মীয় স্বজনদের স্নেহ এবং ভালোবাসার বন্ধন। আমাদের শেকড় এখানেই থাকবে, তবে আমাদের ব্যাপারী বাড়ির পরবর্তী প্রজন্মরা এই বাড়ির সুনামের জন্য শাখা প্রশাখা হয়ে দেশে এবং বিদেশে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ।